দেখেন কি দেখতেছেন আপনারা, আমি যা ভাবতেছি আপনারা কি ভাবতেছেন ওটা? তো গাইজ আমি এখন অবশেষে মেলায় এসে পৌঁছিলাম। ও
মেলায় নাগরদোলাও এসেছে।
দাউদপুর থেকে সুজার কুটি মেলার উদ্দেশ্যে যাইতেছি, কি হয় সব কিছু শেয়ার করব। গাছ কাটার কারণে থামে গেল গাড়ি, গাছ কেটে ফেলে রাখছে যা একেবারে।
যাওয়ার পথে গাছ কাটার গাড়ি এত পরিমাণে ছিল আমরা যাইতে পারছিলাম না।
এটাই হলো কালী বাজার, ছোট হলেও কিন্তু নাম করা। এটাই নিতে বাজার।
A few moments later.
দেখেন জাতের পাড়া ঘাট যাইতেছি, ধুলাই ধুলা, প্রচুর ধুলা, চারপাশে শুধু ভুট্টার ক্ষেত। এন্ড ভুট্টার ক্ষেতগুলোতে মনে হইতাছে ফেয়ার লাভলি মাখছে। হ্যাঁ, ধুলা ভরে একদম ফেয়ার লাভলি মাখা মতো অবস্থা। ট্রেন ঘাটটা চারপাশটা কত সুন্দর একটা পরিবেশ সেই। তো গাইস আমি এখন সাঁকো নদী পার হলাম, এখন আমি উপরে। তো দেখি সামনের দিকে যাই, তারপরে মেলার দিকে যাব। এই রাস্তাটা হয়তো আমি চিনি না, মানে আমার নতুন নতুন মনে হইতেছে, তাও একটু আপনাদের জানালাম বিষয়টা। দেখেন আমের গাছে কত সুন্দর আম ধরেছে, সেই এত সুন্দর আম, এতগুলো আম ধরেছে।
A few moments later.
তো গাইজ আমি এখন অবশেষে মেলায় এসে পৌঁছিলাম। ও মেলায় যাইতেছ? হ্যাঁ, নাইরা হয়ে গেছে।
বাঁশের মেলায় প্রচুর পরিমাণে মিষ্টির দোকান এসেছে। মেলায় এসেছে ফুচকার দোকান, আলু ভাজার দোকান, ছোট বাচ্চাদের চরকি খেলার দোকান, নৌকা দোলনার দোকান, সাথে নৌকা দোলাও এসেছে। দেখুন কত সুন্দর মেলাটি। মেলায় নাগরদোলাও এসেছে দেখুন।
এখন নাগরদোলা ঘুরতেছে।
মানে চিনেছে না, চিনেছে না বা কিনেছে না,
চিনতেছে না জিনিসটা, এটা কি জিনিস?
কি জিনিস? কয় রে, আমার দোকান আছে, আমার দোকান এগুলো মাল বিক্রি করা যায়। মানে দোকান চার মাথা মোড়, দাউদপুর।
এরপর ছোট বাচ্চাদের খেলনার দোকানে আসলাম।
তো গাইজ আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হলো দেখেন কি দেখতেছেন আপনারা। আমি যা ভাবতেছি আপনারা কি ভাবতেছেন ওটা হয়তো। তো যাই হোক, আমি আর কিছু বলবো না। বিষয়টা হলো এই মেলায় এগুলো হয়ে থাকে, এটা নতুন না। আমি বর্তমান এই মেলার পূর্ব সাইডে আছি। হ্যাঁ, এই মেলাটা মূলত গ্রাম অঞ্চলের দিকে আর কি হইতেছে। খুব সুন্দর একটা মেলা, ঘুরে অনেক আর কি মজা পাইলাম।
এখন আমি মিষ্টির দোকানে মিষ্টি খাইতে আসলাম। সাথে রয়েছে আমার নানির ছোট বোনের মেয়েগুলো, মূলত আমার ছোট খালা হইতেছে তারা।
মেলার ভ্যান সাইকেলের গ্যারেজ। তো গাইজ দেখেন এখানে ভ্যান সাইকেলের গ্যারেজ, অটোর গ্যারেজ, সুন্দর একটা পরিবেশ, অস্থির।
A few moments later.
Guys মেলার মধ্যে অনেক ঘোরাঘুরি করলাম, হ্যাঁ মেলার মধ্যে অনেক মজা করলাম, মিষ্টি খাইলাম, তারপরে কাঠের ওখানে দোকানে গেলাম, তারপর জিলেপির দোকানে গেলাম, কসমেটিকের দোকানে গেলাম, অনেক মজা করলাম, অনেক একলাই এসে অনেক মজা করলাম। একটা জিনিস আপনাদের দেখাই, মেলায় ঘুরে ঘুরে পায়ের অবস্থা প্রায় কেরাসিন হয়ে গেছে, প্রচুর খারাপ অবস্থা। অনেক লোক আসতেছে, অনেক লোক যাইতেছে, কেউ রাতের জন্য আসে মেলায়।
A few moments later.
মেলা অনেক ঘোরাঘুরি হয়ে গেল, এখন বাড়ির দিকে যাই। সুজার কুটি চরপাড়া গ্রামের পরিবেশটা খুব সুন্দর, ছোট ছোট ঘর, ছোট ছোট বাড়ি।
মানুষ ঘাটের দিকে যাইতেছে এখন বর্তমান। চারপাশে শুধু আবাদ আর আবাদ। মানুষ সন্ধ্যাবেলায় মেলার দিকে যাইতেছে, চিন্তা করেন। মানুষ মাঠে কাজ করতেছে। যাই হোক, এই গ্রামে কিন্তু আমার বন্ধুর বাড়ি রয়েছে। মনে হয় দুই ভাই একসাথে আমাদের সাথে আর কি পড়ছিল। সে বন্ধু। সূর্যটা প্রায় ডুবা ডুবা ভাব, কত সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি, কোনো লোকজন নেই। তো যাই হোক, গুটি গুটি পায়ে নদীটা পার হই, তারপর কথা হবে। দাদি দাদি হাঁটতে পারবি? কি কয়? হ্যাঁ না ভাই, দোকান খুলবে আমি, যা। তো ভালোই আছিস? এটাই নাকি? এটাই বাড়ি? হ্যাঁ, মু তো চিনোই না ভাই। না না থাক, দেখ তা। আরে মেলা যাস না? ভালোই যাও। ফোনের চার্জ প্রায় 5%, কিছুক্ষণের মধ্যে আর কি ফোন অফ হয়ে যাবে। যতটুকু সম্ভব দেখাতে চেষ্টা করব আপনাদের, দেখতে থাকেন। বর্তমানে আমি এখন নিতে বাজার দিকে যাইতেছি, আর সন্ধ্যা প্রায় লেগে গেছে, সূর্য ডুবে গেছে। আর আমি এখন হাঁটি হাঁটি যাইতেছি, তারপর একটা ভ্যান ধরবো, তারপরে দাউদপুরে চলে যাব, তারপর দোকান খুলবো। এ বলে সমাপ্ত।